I I যাও। হুম। আমি আজকে সকাল থেকে আমার ভিডিওটা স্টার্ট করলাম। আসসালামু আলাইকুম আমার প্রিয় ভাই ও বোনেরা, দিদি দাদা ভাই সবাই কেমন আছো? আশা করি ভালো আছো। আর আমি একটা মেসেজ দেওয়ার জন্য ভয়েসটা দিচ্ছি। আমার মনে হয়েছে আগে যারা আমার পাশে ছিল এখনও পাশে থাকবে, আর আমিও তোমাদের পাশে আছি এবং সবসময় থাকবো, কারণ কেউ কারোর পাশে না থাকলে এগিয়ে যাওয়া সম্ভব হয় না, ঠিক আছে? আর আমি ভয়েস দিই না, এটার কারণ হলো আমার ছোট বাচ্চা আছে, বাচ্চারা অনেক চিল্লাচিল্লি করে, ইয়া মানে মোবাইল দেখে মনে করো কখনো যদি কপিরাইট চলে আসে, আমার কয়েকটি ভিডিওতে কপিরাইটও আসছে, যার দরুন তোমরা আমার এই অক্ষমতাটাকে একটু ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবে প্লিজ। এটা ছাড়া আর আমার অন্য কোনো কারণ নেই, এই কারণে আমি ভয়েস দিই না। আশা করি তোমরা সবাই বুঝতে পেরেছ, আর সবাই আমাকে একটু সাপোর্ট করো। আজকে আমি তোমাদের সাথে সাদা মুরগির একটা রেসিপি শেয়ার করব, দেখতে হলে সঙ্গে থেকো এবং স্কিপ না করে পুরো ভিডিওটা দেখো। মাংসগুলি ধুয়ে নিলাম, এখন লবণ হলদি মরিচ মেখে নেব। এবার ভালোভাবে আমি মাংসটাকে মাখিয়ে দেবো। একটু ভেষণ দিয়েছি যাতে মাংসটা না ভেঙে যায় ভাজার সময়। একটু মরিচের গুঁড়া, জিরে, ধনে, দেখো ভালোভাবে মাখা হয়ে গেছে। এখন আমি তেলে দিয়ে দিব। দেখো আমি এক এক করে মাংসগুলোকে এবার ভেজে নেব। অফ ক্যামেরাতে মুরগিটা কেটে ধুয়ে আনলাম, তোমাদের সাথে সেটা শেয়ার করলাম, সেটা তো সবাই জানে। কেটে ভালোভাবে ধুতে হয়। আমার মাংসটা, মুরগির মাংসটা আমি ভেজে নিলাম এক এক। দেখো রানগুলি ভাজা হয়ে গেলে রান্নাটা শুরু করে দেবো। এখানে আমি পেঁয়াজগুলি লাল লাল করে ভেজে নেব রোস্টার জন্য। আর এখানে কিছু মশলা তৈরি করে নেব। এক চামচ লঙ্কা গুঁড়ো, এক চামচ জিরে, চামচ ধনে, হাফ চামচ গরম মশলা অ্যাড করে দিব। এখানে হলদি গুঁড়ো, সর্ষে গুঁড়া, চার চামচ সর্ষে গুঁড়ো দিয়ে দিব।
এক চামচ আদার পেস্ট, এক চামচ রসুনের পেস্ট, এক চামচ লবণ, একটু পানি দিয়ে দেব। দিয়ে আমি মশলাটাকে ভালোভাবে মিক্স করে কিছুক্ষণের জন্য রেখে দেব। এখানে একটু সর্ষের তেল দিয়ে দেব। দেখো এখানে আমার পেঁয়াজগুলি ব্রাউন কালার হয়ে গেছে। এবার আমি মশলাটা দিয়ে দেব। দেখো আমি মশলাটা দিয়ে দিলাম পেঁয়াজটার মধ্যে। এবার ভালোভাবে নেড়ে চেড়ে কিছুক্ষণ মশলাটা ভেজে নেব। এবার মশলাটা ভালোভাবে কষানোর জন্য একটু জল দিয়ে দেব। এখানে আমি একটা টমেটো কুচি, চারটা লঙ্কা দিয়ে দিব। দিয়ে মশলাটা ঢেকে দিব ভালোভাবে কষানোর জন্য। আমার রেসিপিটা দেখতে দেখতে তোমাদের যদি কোনো অংশ ভালো লেগে থাকে তাহলে প্লিজ কমেন্ট, সাবস্ক্রাইব এবং শেয়ার করে দিও। মশলাটা ভাজা হয়ে গেছে, দেখো তেল ছেড়ে দিয়েছে, নিচে দিয়ে লেগে যাচ্ছে। এই পর্যায়ে আমি মাংসটা দিয়ে দেবো। মাংসটা দিয়ে আমি হালকা করে নিচ থেকে একটু নেড়ে দেবো। এবার আমি মাংসটাকে একটু চাপা দিয়ে দেবো দশ মিনিটের জন্য। মুরগির মাংসটা একবার ভাজা ভাজা হয়ে গেছে, নিচে থেকে তেল ছেড়েছে। আমি কিন্তু তেমন বেশি এটা মশলা দিই না, কারণ আমার বাচ্চারা খুব ছোট। আর আমার ফ্যামিলিতে আমরা চারজন, আমার ছেলে, মেয়ে, আমার বর আর আমি আর আমার মা। কেউই তেমন মশলা খায় না, এই কারণে আমার সব সবজিগুলো তেমন রেড হয় না। আমরা মরিচ খুবই কম খাই। কথা বলতে বলতে আমার রান্নাটাও প্রায় শেষের পথে, আর অল্প কিছুক্ষণ হলেই নামিয়ে নেব।
এখানে আমি কিছু পুদিনা কুচি দিয়ে দিব, দিয়ে ভালোভাবে আবার একটু নেড়ে ছেড়ে দিব। দেখো মাংসটা হয়ে গেছে, নিচ থেকে একদম লেগে যাচ্ছে, বেশ তেল ছেড়েছে। দেখো বেশ তেল ছেড়েছে। এখন আমি এটাকে নামিয়ে নেব। আজ এই পর্যন্তই, আল্লাহ হাফেজ। সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আবার পরে দেখা হবে নেক্সট ভিডিওতে।